জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। আজ আমি আপনাদের সামনে যে কবচটি উন্মুক্ত করছি তাহা হচ্ছে আমার গুরুদেব আমাকে যেভাবে লিখে দিয়েছিলেন, আমি তার সেই কবচ আপনাদের সামনে উন্মুক্ত করছি। এই দেখুন, গুরুদেব আমাকে এই কবচ দিয়েছিল। এই যে কবচ, এই কবচটি আপনাদের এক এক করিয়া তুলিতে হইবে। কেননা আপনারা দেখিয়া কিছু বুঝিতে পারিবেন না, কেননা এই কবচ আমি আপনাদের এক এক করিয়া দেখাই দিতেছি, আপনারা দেখুন। কেননা গুরুদেব আমাকে এইভাবে কবচ লেখা শিখিয়ে দিয়েছিলেন, সেই কবচগুলি আপনাদের আস্তে আস্তে দেওয়া হইবে। প্রথমে এই কবচটি আপনাদের দিয়েছি, এইটা দিয়েছি, তারপরে এইটা দিয়েছি। এখন আজ আমি এই কবচের একটি অংশ আপনাদের দিচ্ছি, আপনারা খাতায় তুলিয়া লইবেন। যদি কখন কোনো সময় কবচ আপনারা লিখেন, তাহা হইলে এই কয়টি কবচ নকশা আপনাদের একসঙ্গে করিয়া দিতে হইবে। এরপরে আমি গাছের এই কবচের সঙ্গে কি কি গাছ দিতে হইবে সে গাছগুলি আমি দেখাইব এবং দিয়ে দেব। একটা কবচ শিখিতে হইলে বিভিন্ন প্রকার কাজ করা যাইবে, এটা সব রুগীকেই দেয়া যায়। এই জন্য আপনাদের এই কবচটি আমার এই চ্যানেলে যারা আছেন, যারা মন্ত্রতন্ত্র শিখিতেছেন, তাহাদের অবশ্যই কর্তব্য এইটাই এক এক করিয়া খাতায় তুলিয়া লওয়া। কেননা সবসময় তাবিজ কবচ সম্বন্ধে আলোচনা করা যায় না। এই জন্য আপনাদের বলছি, আপনারা তাবিজ কবচ শিক্ষা করিয়া রোগীকে এইভাবে লিখিয়া দিতে পারিবেন। তাই আজ আমি দেখুন কবচ কিভাবে লিখিতে হয়, আমি লিখিয়ে আপনাদের দেখাচ্ছি।
আমার এই চ্যানেলে যারা ভিডিও দেখিতেছেন এবং যারা আমার ভিডিও দেখিয়া মন্ত্রতন্ত্র তাবিজ কবচ শিক্ষা করিতে ইচ্ছুক, তাহারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তাহাদের সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ করিবেন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার একই, যে নাম্বারে আপনারা স্ক্রিনে দেখিতে পাইবেন সেই নাম্বার আমার স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোনপে এবং গুগল পে নাম্বার। আজ আমি আপনাদের এই কবচটি উন্মুক্ত করিব। আপনারা দেখুন কিভাবে কবচ লিখিতে হয়। কবচ কিভাবে লিখিতে হয় আপনারা দেখুন। প্রথমে এইভাবে এইভাবে লইয়া একটি ছবি আঁকিবেন। তারপরে এইভাবে এইভাবে আপনাদের ছবিটি আঁকিতে হইবে। তারপর চক্ষুদান দিতে হইবে। তারপর এইভাবে হাত পা আঁকিবেন। এই ভিতরে লিখতে হবে। তারপরে এটা হচ্ছে পরীর ছবি। এই ছবিটি দিলে পরীর দৃষ্টি কাটিয়া যায়। তবে লিখিতে হইবে আপনাদের ওং ওং ওং।
ওং ওং লিখিতে হইবে। এইবার এখানে লিখিতে হইবে ওং মা, তারপরে ওং পং মানে পরি, তারপর লিখিতে হবে, এখানে লিখিতে হবে ওং হং, এখানে লিখিতে হইবে ওং হুং, এখানে লিখিতে হবে ওং ক্লিং। এইভাবে আপনারা লিখিবেন। এইভাবে লিখিলে আপনাদের পরীর ছবিটা আঁকা হইবে এবং আপনারা কবজের মধ্যে করিয়া ভরিয়া দিতে পারিবেন। এবার আরেকটি ছবি আপনাদের দেওয়া হইবে। দেখুন, এইভাবে বর্গক্ষেত্র অঙ্কন করিতে হইবে। এইবার বর্গক্ষেত্র মাঝে এইভাবে দাগ কাটিতে হইবে। এইবার লিখিতে হইবে বর্গক্ষেত্রের উপরে ওং সাহা, ওং সাহা।
তারপরে লিখিত হইবে, এটা কিন্তু পরীর এক অংশ, পরীর যাতে দৃষ্টি না হয়, যাহাতে দৃষ্টি না করে, দৃষ্টি না আসে, তার জন্য এই ঘরটি আপনাদের করিতে হইবে। 1 2 3 9 এই ঘরের ভিতরে লিখিত হইবে। এখানে আর কোনো কিছু লেখা যাইবে না, আর কোনো কিছু লিখিত হইবে না। এই যে আমি কয়দিন ধরে আপনাদের যে সমস্ত তন্ত্রমন্ত্র নকশা দিচ্ছি, এই নকশাগুলো সব একটি কবজেই লাগিবে। যেমন এই যে কবজটা করা হয়েছে দেখুন, এক এক করিয়া এইভাবে আমার গুরুদেব অঙ্কন করিতে, এবং অপর পৃষ্ঠা আপনারা দেখুন, এইভাবে এই কয়টি নকশা এবং ঘর আপনাদের অবশ্যই পূরণ করিয়া একটি কবজের মধ্যে লিখিত হইবে। আমার গুরুদেব এইভাবে কবজ লিখিতেন এবং এইভাবে কবজ লিখিয়া রোগীকে মাদুলিতে ভরিয়া তিন ধাতুর মাদুলি, লোহা তামা তিন ধাতুর মাদুলি করিয়া কবজগুলো তৈরি করিতেন, করিয়া রুগীকে দিতেন। যাদের ছেলে সন্তান হয় না তাদের স্বামী স্ত্রীর ছেলে সন্তানের জন্য দিতেন, বাদক রোগের জন্য দিতেন এবং আরও অন্যান্য ওষুধ খাওয়াইতেন। এই জন্য আপনাদের বলছি, আপনারা তো কবজগুলি অবশ্যই এক এক করিয়া তুলিয়া খাতায় লইবেন এবং যখন কবজ করিবেন, লিখিবেন, তখন আপনাদের পাঁচ প্রকার কালি তৈরি করিতে হইবে। জাফরান, কুমকুম, আলতা, গোরসোনা আর দোয়াতের কালি। এই তিনটি কালি দিয়া আপনারা তৈরি করিবেন। যদি না পান তবে কি করা যাইবে, তাহা হইলে লাল কালি দিয়াও লিখিলে চলিবে। ওই পাঁচ প্রকার কালি দিয়া কালি কলম দ্বারা লিখিতে পারিলে মন্ত্রের কবজের শক্তি বাড়িয়া যায়। এবং আর যখন আপনারা কবজ লিখিবেন তখন আপনারা একটি ধূপ বাতি জ্বালিয়ে লইবেন।
এবং গুরুদেব এবং মা কালীকে স্মরণ করিয়া, শিবশম্ভুকে স্মরণ করিয়া আপনারা কবচগুলি লিখিতে থাকিবেন। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ১৩ তারিখ মাঘ মাস আমার বাড়িতে পূজা অনুষ্ঠিত হইবে। আপনারা যদি কোনো পূজার জন্য দান দক্ষিণা করতে ইচ্ছা করেন, তাহা হইলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকিবে, সেই নাম্বারে আপনারা ফোনপে কিংবা গুগল পে নাম্বার আছে। আমার যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকিবে সেই নাম্বারে পাইবেন। ওই নাম্বারে আপনারা ফোনপে, গুগল পে দান দক্ষিণা করিতে পারেন, তাহা পূজা কমিটি সাদরে গ্রহণ করিবে। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।